কসবাকাণ্ডে ফিরহাদ হাকিম বলছে এনাফ is enough, এত অস্ত্র আসছে কোথা থেকে? কার্যত পুলিশ প্রশাসনকে কাঠগড়ায় তুললেন, কি বলবেন এই প্রসঙ্গে?
হয়তো ফিরহাদ হাকিমের এবার মন্ত্রিত্বটা যেতে পারে। তার কারণ পুলিশকে নিয়ে প্রশ্ন করেছে মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন করেছেন। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ। এখন ফিরহাদ হাকিম প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবেই হোক না কেন, পুলিশের বিরুদ্ধে আঙুল তুলেছেন মানে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই পরোক্ষে বা প্রত্যক্ষভাবে আঙুলটা তোলা হচ্ছে। এখন এনাফ is enough. এত অস্ত্র কোথা থেকে আসছে? পাকিস্তান থেকে আসছে না বাংলাদেশ থেকে আসছে নাকি আফগানিস্তান থেকে আসছে? ওনার দিদি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বলতে পারবেন। এখন পুলিশ মন্ত্রীর তো লজ্জা পাওয়া উচিত। আমরা একটা এমন রাজ্যে বসবাস করছি যেই রাজ্যের যিনি মাথা, যিনি মুখ্যমন্ত্রী, তিনিই একজন নির্লজ্জ। কোনো লজ্জা যে একটা শব্দ, সেই শব্দটা ওনার ভাণ্ডারেতেই নেই, ওনার মানে জ্ঞানের ভাণ্ডারেতেই ওনার নেই। এখন ফিরহাদ হাকিম যে কথাটা বলেছেন, কথাটার যুক্তিকতা আছে এবং কথাটার প্রাসঙ্গিকতাও আছে, কিন্তু কথাটা কোথাও গিয়ে যেন খণ্ডন করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেহেতু তিনি পুলিশ মন্ত্রী। তার কারণ এই তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি একাধারে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, ভূমি সংস্কার, আরও একাধিক মন্ত্রী নিয়ে দায়িত্ব নিয়ে সামলাতে তো কিছুই পাচ্ছেন না, তার দায়িত্বগুলো নিয়ে রেখেছেন আর কি। ফিরহাদ হাকিমের যে প্রশ্নটা করেছেন তার কথার প্রাসঙ্গিকতা এবং যুক্তিকতা রয়েছে। ফিরহাদ হাকিমের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি প্রশ্ন করা যে এত অস্ত্র কোথা থেকে আসছে, আপনি জবাব দিন। ওর যদি মন্ত্রিত্বের প্রতি যদি কোনো রকম লোভ না থাকে, উনি যদি প্রকৃতপক্ষে মানুষের ধর্ম পালন করেন, উনি যদি প্রকৃতপক্ষে কলকাতার মেয়রের মতো ভূমিকা পালন করে থাকেন, তাহলে কলকাতার আইন শৃঙ্খলা এত তলানিতে কেন? কলকাতা শহরের মধ্যে শুট আউট করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরকে। মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে আর আপনার নবান্নেতে নাচন কুদন করে বেড়াচ্ছেন, সাজুগুজু করে নেচে বেড়াচ্ছেন, অভিনয় করে শুটিং করে বেড়াচ্ছেন। আর উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, ওনার দক্ষিণ কলকাতার কসবাতে তৃণমূলের কাউন্সিলরকে শুট আউট করা হচ্ছে আর উনি দিব্যি বসে আছেন। আসলে লজ্জা যার না থাকে, যিনি নির্লজ্জ হন, নির্লজ্জতার একটা চূড়ান্ত উদাহরণ মমতা বন্দ্যোপাধ্যায়। আর কিছু উদাহরণ দিতে হবে না, ওনার তো পদত্যাগ করা উচিত। উনি নিজের দলের কাউন্সিলরের নিরাপত্তা দিতে ব্যর্থ। এখন রাজ্যের যে সাধারণ মানুষ, রাজ্যের যারা বিরোধী নেতাকর্মীরা সমর্থকেরা আছেন, তাদের নিরাপত্তার কথা আপনি বাদই দিন। আপনারা দেখেছেন বারংবার কতবার নওশাদ সিদ্দিকীকে হেনস্থার শিকার হতে হয়েছে, হুমকির শিকার হতে হয়েছে। উনি নাই বিরোধী এমএলএ, ওনার কথা আমি বাদই দিলাম। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা পাওয়া উচিত যে আমি আমার দলের যিনি কাউন্সিলর তার নিরাপত্তা দিতে পারছি না, সে তার নিজের নির্বাচনী এলাকার মধ্যে তার বাড়ির সামনে শহর কলকাতাতে কলকাতার একটা গরিমা আছে, একটা ঔদ্ধত্য আছে, কলকাতার একটা অহংকার আছে। সেই অহংকারকে চূর্ণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার বুকে দুষ্কৃতীরা শুট আউট করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া এই শুট আউট কোনোভাবেই সম্ভব নয়। স্পষ্ট কথা, স্পষ্ট করেই বললাম। এই যে কসবাতে শুট আউট হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই এই আততায়ীরা, আতঙ্কবাদীরা, দুষ্কৃতীরা গুলি চালিয়েছেন।
আরজিকর ঘটনার পরে বেশ কিছু মানুষ প্রশ্ন তুলেছিলেন যে পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। তাহলে কি এই যে রাজ্যের যারা নেতা মন্ত্রী রয়েছে তারাও কি পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইবে বলে আপনার ধারণা? যেন ফিরহাদ হাকিম বললেন এনাফ is enough.
Firhad হাকিমের, আমি যেটা বললাম, ফিরহাদ হাকিম যেহেতু পুলিশের বিরুদ্ধে আঙুল তুলেছেন, ফিরহাদ হাকিমের এই বক্তব্যটা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দেওয়া হলো যে আপনি পুলিশ দপ্তর মানে পুলিশের দপ্তর সামলাতে আপনি ব্যর্থ হয়েছেন, আপনি পুরোপুরি ফেলিওর হয়েছেন, আপনি অবিলম্বে পদত্যাগ করুন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো সরাসরি বলতে পারছেন না ফিরহাদ হাকিম, একটা মন্ত্রিত্ব টান তো আছেই, উনি মন্ত্রী, উনি মেয়র, সেটা তো সামলাতে হবে। সেই জন্য উনি পরোক্ষে বার্তা দিলেন, পরোক্ষে মেসেজ দিলেন যে আপনি যেটা করছেন, আপনি আপনার পুলিশের দপ্তর সামলাতে, পুলিশের দপ্তরকে নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে, সুতরাং আপনার পদত্যাগ করা উচিত। যেই পদত্যাগের দাবিটা বিরোধী কর্মী সমর্থকরা, বিরোধী রাজনৈতিক কর্মীরা, বাংলার আপামর সাধারণ মানুষ আরজিকর ঘটনার পর আরও যেসব ঘটনাগুলো ঘটেছে, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চেয়েছিলেন, সেই পদত্যাগটা আজকে তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী আছেন, লাইক ফিরহাদ হাকিম, উনি এই কথাটার মধ্যে দিয়ে, ওনার বক্তব্যের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ন্যূনতম লজ্জা থেকে থাকে, তাহলে ওনার সহকর্মী, ওনার ক্যাবিনেটের সদস্য ফিরহাদ হাকিমের কথাটাকে মান্যতা দিয়ে ওনার অবিলম্বে পদত্যাগ করা উচিত। আসলে লজ্জা না থাকলে যা হয় মমতা বন্দ্যোপাধ্যায়।
সৌগত রায় পুলিশের উপরে ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে।
একের পর এক প্রশ্ন উঠছে, শুধুমাত্র কুণাল ঘোষ ছাড়া আর মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কোনো এই তৃণমূলের ভেতরে অন্দরেতে ক্ষোভ বিক্ষোভ একটা দ্বন্দ্ব দানা বেঁধেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্ম নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে খুশি নন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্ম নিয়ে সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, মদন মিত্র কেউ খুশি নন। সাধারণ মানুষ তো খুশি ননই, ওই তৃণমূল কংগ্রেসের নেতারা যারা আছেন তারাও খুশি নন। শুধুমাত্র কুণাল ঘোষ আছেন, ওনাকে তো যেমন হোক করে বেঁচে থাকতে হবে, কোনো পদ তো এখন আর ন্যাগ এমপি ছিলেন, এখন তো মোটামুটি চটি চেটে হোক পা চেটে হোক যেমন হোক থাকতে হবে, সেই চাটাচাটির কর্মসূচিতে কুণাল ঘোষ আছেন। সেই জন্য উনি করে বেড়াচ্ছে ওই মানে তৃণমূলকে ডিফেন্স করছেন, তৃণমূলের হয়ে ডিফেন্স করছেন। বাকি যত তৃণমূলের কর্মীরা আছেন, নেতারা আছেন, মন্ত্রীরা আছেন, প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, লাইক পুরমন্ত্রী বা পুরসভার মেয়র কলকাতার ফিরহাদ হাকিম।
আপনিও পশ্চিমবাংলার একজন বাসিন্দা, আপনিও কি চান যে পুলিশ মন্ত্রীর পদত্যাগ?
এটার বলতে হয়, আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি ব্যক্তি শেখ বাবুলাল, আমি পশ্চিমবঙ্গের অধিবাসী, ভারতের নাগরিক শেখ বাবুলাল। আমার স্পষ্ট কথা স্পষ্ট করে বলছি, আমার দাবি আমি যেটা বলেছিলাম, আগেও বলেছিলাম, এখনও বলছি, আগামী দিনেও বলবো, এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকাকালীন, এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী থাকাকালীন বাংলার আইন শৃঙ্খলা তো কবরে গেছেই। কলকাতা যেটা পশ্চিমবঙ্গের রাজধানী, যেটা বাংলার রাজধানী কলকাতা, সেই কলকাতার আইন শৃঙ্খলা, আইনের শাসন বলে কিচ্ছু নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে দুষ্কৃতীরা এই কাণ্ডগুলো ঘটিয়ে বেড়াচ্ছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় নীরব দর্শকের ভূমিকা পালন করছে, নির্বিকার হয়ে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত অবিলম্বে, অবিলম্বে মানুষের পরিচয় দেওয়া উচিত। মানুষের পরিচয় দিতে গেলে ওনাকে কী করতে হবে? ওনাকে অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে মানুষের পরিচয় দিতে হবে। তার কারণ কেন বললাম মানুষের পরিচয় দিতে হবে? মানুষের পরিচয় হচ্ছে মানুষের লজ্জা থাকে, মানুষের ঘৃণা থাকে, মানুষের লজ্জাবোধ থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জাবোধ বলে কিছু আপাতত দেখতে পাচ্ছি না। আমার সংশয়, উনি আদৌ মানুষ তো? উনি যদি মানুষ হয়ে থাকেন, যদি লজ্জাবোধ থেকে থাকে, তাহলে অবিলম্বে পদত্যাগ করে উনি নিজেকে প্রমাণ করে দিক যে আমিও রক্ত মাংসের মানুষ।
আপনি পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, কোন কোন ঘটনার ভিত্তিতে, আপনি কি কোন কোন ঘটনাকে সামনে রেখে এই দাবিটা করছেন?
কোন ঘটনা নয়, আমি সাম্প্রতিককালের আরজিকর থেকে শুরু করে, কৃষ্ণনগর থেকে শুরু করে, ফারাক্কা থেকে শুরু করে, পটাশপুর থেকে শুরু করে, জয়নগর থেকে শুরু করে আর কতগুলো নাম বলবো। সাম্প্রতিককালে আপনারা দেখেছেন একের পর এক ঘটনা। আবার আপনি দেখছেন কলকাতার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন শুভাকাঙ্ক্ষী নেত্রী, নেতা, কর্মী, কলকাতা পৌরসভার কাউন্সিলর, তাকে গুলি করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে। কালীঘাট থেকে যদি মাপা হয় কসবার দূরত্ব মেরে কেটে কয়েক কিলোমিটার হবে। তাহলে সেইখানে যেহেতু গুলি করা হচ্ছে, শুট আউট করা হচ্ছে, বাইরে থেকে দুষ্কৃতীরা আসছে, অস্ত্রের আনাগোনা হচ্ছে, অস্ত্র আসছে, তাহলে তার দায়টা কার? তার দায়টা সিপিএমের, তার দায়টা বিজেপির, তার দায়টা কংগ্রেসের, তার দায়টা নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটার দায়। এই সব ঘটনাগুলো সামগ্রিকভাবে যদি আপনারা বিচার বিশ্লেষণ করেন, আমরা যদি করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা ছাড়া কোনো বিকল্পই নেই। ওনাকে পদত্যাগ করতে হবে, মানুষের পরিচয় দিতে হবে, ওনার যে লজ্জাবোধ আছে, উনি যে আদৌ রক্ত মাংসের মানুষ আমাদের মতো, প্রমাণ করার জন্য ওনাকে অবিলম্বে পদত্যাগ দিয়ে প্রমাণ করতে হবে যে উনি সত্যিই একজন মানুষ।